বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আজকের তথ্য কিছুটা ভিন্ন। আজ আমি আপনাকে বলবো যে কিভাবে আপনি আপনার কামশক্তির ব্যবহার করে কুণ্ডলিনী জাগরণ করতে পারেন, অথবা কিভাবে আপনি আপনার কামশক্তিকে কুণ্ডলিনী শক্তিতে রূপান্তরিত করতে পারেন। তাই আমার উপদেশ রইল যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি এ বিষয়ে সম্পূর্ণ তথ্য পেতে পারেন। বন্ধুরা, কামবাসনা একটি অত্যন্ত শক্তিশালী শক্তি এবং এটি প্রতিটি মানুষের মধ্যে জন্মগতভাবেই থাকে। এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, আমরা এর থেকে আলাদা হতে পারি না। আমাদের, আপনার, আমার সকলের জন্মই এই কামবাসনার কারণে হয়। যদি আপনি মনে করেন যে আপনি কামবাসনাকে নিজের থেকে আলাদা করতে পারেন বা সম্পূর্ণভাবে এর থেকে মুক্তি পেতে পারেন, তবে আপনি একটি বড় ভুল ধারণাই আছেন। আপনি এটি এভাবে বুঝতে পারেন যে ধরুন আপনি জলের মধ্যে আছেন এবং নিজেকে সেই জল থেকে আলাদা করার চেষ্টা করছেন। কামবাসনাকে নিজের ভিতর থেকে পুরোপুরি নির্মূল করার চিন্তা করা অথবা এটিকে জয় করার কথা ভাবা বা একে পরাজিত করার কল্পনা করা সম্পূর্ণ ভুল। কামবাসনাকে জয় করা বা হারানোর কিছুই নেই। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি এবং এটি আমাদের উপর নির্ভর করে যে আমরা এই শক্তিকে নিচের দিকে নামিয়ে অপচয় করব নাকি উপরের দিকে উত্তোলন করে আমাদের আধ্যাত্মিক উন্নতি সাধন করব। তাই মনে রাখবেন, কামবাসনাকে না তো হারানো যায়, না তো এটি থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হওয়া সম্ভব। এই যে কামবাসনার শক্তি, এটিকে কেবল রূপান্তরিত করা সম্ভব। আমাদের যত মহান সিদ্ধ মহাত্মারা ছিলেন বা যত মহান সিদ্ধ যোগীরা ছিলেন, তারা কখনোই তাদের কামবাসনাকে সম্পূর্ণ নির্মূল করেননি। এমন কিছু হয়নি যে তারা এই শক্তিকে পরিত্যাগ করেছেন, বরং তারা তাদের এই শক্তিকে তাদের কুণ্ডলিনী শক্তিতে রূপান্তরিত করেছিলেন। আর আমাদের ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য যে আমরা আমাদের কামশক্তির যথাযথ ব্যবহার কিভাবে করছি, সেটাই হল মূল বিষয়। যদি আমরা এই কাম শক্তিকে নিচের পথে প্রবাহিত করে অপচয় করি, তাহলে আমরা আমাদেরই ধ্বংস ডেকে আনব। কিন্তু যদি আমরা এই শক্তিকে উপরের দিকে উত্তোলন করে আধ্যাত্মিক উন্নতি করি, তাহলে তখনই একমাত্র আমরা এর সঠিক ব্যবহার করব। কামবাসনা থেকে পালানো যাবে না, এটিকে দমন করাও ঠিক নয় এবং এর শক্তিকে ভয় পাওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনাকে কেবল এই শক্তিকে রূপান্তরিত করতে হবে, কারণ কামবাসনাকে কেবল রূপান্তর করা সম্ভব। আপনি না তো এর থেকে দূরে পালাতে পারবেন, না তো একেবারে এটি শেষ করতে পারবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাকে বলবো যে কিভাবে আপনি আপনার কামশক্তিকে উপরের দিকে প্রবাহিত করে তাকে কুণ্ডলিনী শক্তিতে রূপান্তর করতে পারেন।
যখনই আপনার মধ্যে কামভাবের উদয় হয় বা যখনই আপনার মনে যৌন চিন্তা অতিরিক্ত পরিমাণে আসে, তখন এই প্রক্রিয়াটি প্রয়োগ করুন। তবে যদি আপনার মধ্যে এমন চিন্তা নাও আসে, তবুও আপনি এই প্রক্রিয়াটি প্রতিদিন অভ্যাস করুন। নিঃসন্দেহে এতে আপনি অনেক ইতিবাচক অভিজ্ঞতা অনুভব করবেন। বিশেষত যেসব পুরুষ যৌন সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি আশীর্বাদের চেয়ে কম নয়। আর যারা আধ্যাত্মিক পথে চলেছেন, তাদের কুণ্ডলিনী শক্তি প্রখর হবে। আপনার কামশক্তি উপরের দিকে প্রবাহিত হতে শুরু করবে, যা শরীরের অভ্যন্তরীণ শক্তিকে উন্নত করবে। এটি আমাদের হাড়গুলিকে দৃঢ় করে তোলে এবং শরীরের 7টি ধাতুকে শক্তিশালী করে। আমাদের শরীরে হাড়, মাংস, মজ্জা, রক্তসহ যত 7টি ধাতু রয়েছে, এগুলোর শক্তি বৃদ্ধি পায়। পাশাপাশি যে কামবাসনার কারণে আপনি কষ্ট পাচ্ছেন, সেটিও আপনার নিয়ন্ত্রণে থাকবে। যখন আমরা মল ও মূত্র ত্যাগ করি, তখন সেগুলোকে আটকে রাখার জন্য যে শক্তি প্রয়োগ করি, অর্থাৎ যখন আমরা মলদ্বারকে সংকোচন করি, সেই একই শক্তিকে আমাদের এক্ষেত্রে প্রয়োগ করতে হবে। এই প্রক্রিয়ার জন্য প্রথমে আপনাকে একটি শান্ত এবং নির্জন স্থানে বসতে হবে। এরপর আপনাকে আপনার মূলাধার চক্রের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে এবং সেখানে আপনার চেতনার কেন্দ্র স্থাপন করতে হবে। এক কথায়, আপনাকে আপনার মূলাধার চক্রে আপনার কামশক্তিকে অন্তর্মুখীভাবে টেনে তুলতে হবে। ঠিক আছে, আপনাকে এই প্রক্রিয়াটি করতে হবে। মলদ্বার, যেখানে আমাদের মূলাধার চক্র অবস্থিত, সেটিকে আপনাকে ভেতরের দিকে টানতে হবে। আমাদের যোগী ও মহাত্মারা খুবই বুদ্ধিমান ছিলেন, তারা এই প্রক্রিয়াটি করতেন এবং জানতেন কিভাবে কামশক্তিকে কুণ্ডলিনী শক্তিতে রূপান্তর করা যায়, কিভাবে শক্তিকে উপরের দিকে উত্তোলন করা যায়। তাই যখনই কামশক্তি আপনাকে ব্যতিব্যস্ত করে, তখন আপনাকে ধ্যানে বসতে হবে এবং মূলাধার চক্রের উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে। একই সাথে মলদ্বারকে ভেতরের দিকে টেনে নিতে হবে। এটিকে কমপক্ষে 5 সেকেন্ড ধরে ধরে রাখতে হবে, তারপর ছেড়ে দিতে হবে। এরপর আবার টানতে হবে, 5 সেকেন্ড ধরে রেখে আবার শিথিল করতে হবে। এভাবে করার ফলে আপনার কামশক্তি আপনার মেরুদণ্ডের মাধ্যমে উপরে উঠে গিয়ে সরাসরি আপনার মস্তিষ্কের পাইনিয়াল গ্রন্থিতে পৌঁছাবে। সমস্ত সাধু ও যোগীরা এই প্রক্রিয়াটির মাধ্যমেই তাদের কামশক্তিকে নিয়ন্ত্রণে আনেন। এই প্রক্রিয়াটি প্রতিদিন 10 থেকে 15 মিনিটের জন্য করতে পারেন কিংবা সারা দিনে মিলিয়ে মোট এই সময় অনুশীলন করতে পারেন। যখনই আপনার মধ্যে কামবাসনা জাগে, তখনই এই অনুশীলন করুন। কিছু সময় পর আপনি নিজেই উপলব্ধি করবেন যে আপনার সমস্ত অপ্রয়োজনীয় চিন্তাগুলো আপনার মন থেকে মুছে গেছে।
যদি আপনি এই অনুশীলনটি প্রতিদিন করেন, তাহলে আপনি আপনার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখবেন এবং ভবিষ্যতে আপনাকে আলাদাভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করতেও হবে না। আমার মতে এর প্রয়োজনই হবে না, কারণ আপনার চিন্তাগুলো স্বয়ংক্রিয়ভাবেই আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। বিশ্বাস করুন, কামশক্তি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি। যখন আপনি এই প্রক্রিয়াটি করবেন, তখন আপনি নিজেই অনুভব করবেন যে আপনার শক্তি উপরের দিকে প্রবাহিত হচ্ছে। এই অনুশীলনের মাধ্যমে আপনি আধ্যাত্মিকতার এমন উচ্চতায় পৌঁছাতে পারেন যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। যদি আপনি কোনো সিদ্ধ মহাত্মার কথা বলেন, যিনি কোনো সাধনা না করেও শুধুমাত্র নিজের কামশক্তিকে রূপান্তর করে আধ্যাত্মিক উচ্চতায় পৌঁছেছেন, তাহলে এমন অসংখ্য সাধুর কথা জানা যায়। তাদের কাছে অন্য কোনো অলৌকিক শক্তি নেই, তারা সিদ্ধ পুরুষ নন, তবে তারা এই শক্তিকে এমনভাবে নিজেদের কুণ্ডলিনী শক্তির সঙ্গে সংযুক্ত করেছেন যে তারা কোনো প্রকার কামবাসনার অনুভূতি ছাড়াই সুখী, শক্তিশালী এবং দীর্ঘজীবী হয়েছেন। তাই কামবাসনাকে ভয় পাওয়ার পরিবর্তে আমাদের শেখা উচিত যে কিভাবে এর সঠিক ব্যবহার করা যায়। যখন কামবাসনা জাগ্রত হয়, তখন মানুষ এতটাই দুর্বল হয়ে পড়ে যে সে এই শক্তিকে অপচয় করার দিকে চলে যায়। কিন্তু পরবর্তীবার যখন আপনি আমার বলা আজকের এই প্রক্রিয়াটি করবেন, তখন আপনি নিজেই অনুভব করবেন এর শক্তি। যদি কামবাসনার সঠিক ব্যবহার করা হয়, তবে এটি এতটাই গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হতে পারে যে এটি আপনাকে আপনার অন্তরের পরমাত্মার সঙ্গে মিলিত করতে সাহায্য করবে। তবে এটি কেবল তখনই সম্ভব যদি আপনি এই শক্তির সঠিক ব্যবহার করেন তবেই। এটি একেবারে সেই অর্থের মতো যা আপনি নিজের ইচ্ছা অনুযায়ী খরচ করতে পারেন। আপনি হয় সেটিকে সঠিকভাবে বিনিয়োগ করবেন অথবা অপ্রয়োজনীয় জিনিসে নষ্ট করে ফেলবেন। তাই একবার বিশ্বাস করে দেখুন, যখন আপনি এই প্রক্রিয়াটি অনুসরণ করবেন, তখন সেই চিন্তাগুলো যা আপনাকে আগে অস্থির করত, ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণে আসতে শুরু করবে। আপনি নিজের ভেতরে অনেক পরিবর্তন অনুভব করবেন এবং এই পরিবর্তনগুলো অত্যন্ত ইতিবাচক হবে। এই প্রক্রিয়াটি খুবই ছোট এবং সহজ, তবে এর শক্তি অকল্পনীয়। Bengals Golpo Archive চ্যানেলের বেশিরভাগ দর্শকই এক একজন সাধক। আপনি এবং আমি কোনো ভিন্ন নই, আমরা সবাই একই পথে চলছি। তাই এইভাবেই জ্ঞান একে অপরের সঙ্গে ভাগ করে নিয়ে আমরা একে অপরকে সাহায্য করতে পারি। এই তথ্য প্রতিটি সেই সাধকের জন্য গুরুত্বপূর্ণ যারা সাধনার পথে রয়েছেন এবং ব্রহ্মচর্য অনুসরণ করছেন। তাই যদি এই তথ্যটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি এখনও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ।